তো এখন আমরা যে জিনিসগুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের হার্টের বিভিন্ন ধরনের অসুখ বা হার্টের বিভিন্ন ধরনের ডিজিজ নিয়ে আমরা এখন একটু আলোচনা করব। আমরা জানি যে আসলে হার্ট এটার ভেতরে, এটা আসলে আমাদের বডির অত্যন্ত ভাইটাল একটা অর্গানসের মধ্যে একটা, কারণ হার্ট এটা বন্ধ হয়ে যাওয়া মানেই কিন্তু আসলে জীবন স্তম্ভিত হয়ে যাওয়া এবং জীবন শেষ হয়ে যাওয়া। তো হার্টের যে রোগগুলো হয়, এই রোগগুলোর মধ্যে রয়েছে একটা হচ্ছে অ্যানজাইনা, আর একটা হচ্ছে হার্ট অ্যাটাক, আর আরেকটা হচ্ছে হার্ট ফেইলিওর। তো আমরা প্রথমে অ্যানজাইনা নিয়ে কথা বলি। মেডিকেলের ভাষায় অ্যানজাইনা বলতে আসলে হার্টের কারণে বুকে ব্যথা হওয়া, এই জিনিসটাকে আসলে বোঝানো হয়। তো অ্যানজাইনা এই জিনিসটা কয়েক ধরনের রয়েছে। যখন এটাকে বলা হয় স্টেবল অ্যানজাইনা, আনস্টেবল অ্যানজাইনা, মানে যখন একজন মানুষ কোনো পরিশ্রমের কাজ করতে যায় তখন যদি তার বুকে ব্যথা হয় তাহলে সেটাকে বলা হয় স্টেবল অ্যানজাইনা। যদি সে রেস্ট অবস্থায়, মানে বিশ্রাম নিচ্ছে এমন অবস্থাতেও তার বুকের ব্যথা হতে থাকে, তখন সেটাকে বলা হয় আনস্টেবল অ্যানজাইনা, এবং এটা আসলে একটু খারাপ ধরনের অ্যানজাইনা। তো অ্যানজাইনাটা আসলে কেন হয় আমরা এটা আসলে প্রথমে দেখার চেষ্টা করি। আমরা তো দেখেছিলাম যে হার্ট, এটার ভেতর দিয়ে সবসময় রক্ত সরবরাহ হচ্ছে এবং হার্ট ভর্তি আসলে ব্লাড, হার্টের রাইট অ্যাট্রিয়াম, লেফট অ্যাট্রিয়াম কিংবা লেফট অ্যাট্রিয়াম, লেফট ভেন্ট্রিকল, এর প্রত্যেকটা ভর্তি আসলে ব্লাড। কিন্তু হার্ট যে সবসময় কন্ট্রাকশন রিল্যাক্সেশন করছে, এই কন্ট্রাকশন রিল্যাক্সেশন করার জন্য হার্টের যে এনার্জিটা প্রয়োজন, এটা হার্ট আসলে ওই ভেতরের রক্ত থেকে নিতে পারে না। হার্টের বাইরের দিকে বা হার্টের উপরের দিকে কিছু বিশেষ ধরনের ব্লাড ভেসেল রয়েছে, যেই ব্লাড ভেসেলগুলো থেকেই আসলে হার্ট তার পুষ্টি নিয়ে থাকে। এই ব্লাড ভেসেলগুলোকে বা এই আর্টারিগুলোকে বলা হয় করোনারি আর্টারি। তো এটা যদি করোনারি আর্টারি হয়, এই করোনারি আর্টারির ভেতর দিয়েই আসলে হার্ট তার পুষ্টি এবং তার অক্সিজেন এবং তার নিউট্রিয়েন্টস এই জিনিসগুলো সে কালেক্ট করে থাকে। এই করোনারি আর্টারির ভেতরে যদি চর্বি জমতে থাকে, এদিক দিয়ে চর্বি জমতে থাকলো কিংবা এদিক দিয়ে চর্বি জমতে থাকলো, এই চর্বি জমতে থাকলে এই আর্টারির ভেতরের যে ক্যালিবার বা ভেতরের যে ক্ষমতা বা আর্টারির ভেতরটা সরু হয়ে আসে বা চিকন হয়ে আসে। তো আমরা যখন কোনো পরিশ্রমের কাজ করতে যাই, পরিশ্রমের কাজ করতে গেলে দেখা যায় যে হার্ট বেশি বেশি জোরে জোরে বিট করার প্রয়োজন পড়ে। তো জোরে জোরে বিট করার জন্য হার্টের বেশি বেশি অক্সিজেন, বেশি বেশি নিউট্রিয়েন্টস পাওয়ার দরকার পড়ে। কিন্তু হার্টের ভেতরের যে ব্লাড ভেসেল সেটা এরকম ন্যারো হয়ে যাওয়ার কারণে তখন দেখা যায় যে সে অক্সিজেন কম পায় বা নিউট্রিয়েন্টস কম পায়, এবং অক্সিজেন এবং নিউট্রিয়েন্ট কম পাওয়ার কারণে যখনই তার অক্সিজেনের অভাব দেখা দিবে তখনই দেখা যাবে সে অ্যারোবিক রেসপিরেশন বা সবাত শ্বসন আর করতে পারছে না, সে তখন অ্যানারোবিক রেসপিরেশন বা অবাত শ্বসন শুরু করবে। এবং অ্যানারোবিক রেসপিরেশনের একটা এন্ড প্রোডাক্ট হিসাবে আমরা জানি ল্যাকটিক অ্যাসিডকে পাওয়া যায়। তো যখন এরকম অ্যানারোবিক রেসপিরেশন হবে এবং এর ফলে ল্যাকটিক অ্যাসিড তৈরি হবে, সেই ল্যাকটিক অ্যাসিডের কারণে আমাদের কার্ডিয়াক মাসলগুলি ইরিটেট হবে এবং এটার কারণেই ব্যথা করবে, এবং যেটাকে আমরা বলে থাকি অ্যানজাইনা। যদি আমরা অ্যানজাইনা অবস্থাতে এটাকে নিয়ন্ত্রণে না রাখি, সেই ক্ষেত্রে অনেক সময় যেটা হতে পারে সেটা হচ্ছে, এটা যদি এমন হয় চর্বি জমতে জমতে এটা একদমই বন্ধ হয়ে গেল, চর্বি জমতে জমতে এটা যদি একদমই বন্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে ধরা যাক এখান থেকে এই ডিরেকশনে ব্লাড ফ্লো হচ্ছিল, তখন দেখা যাবে যে আর ব্লাড ফ্লোই হচ্ছে না, অর্থাৎ ওই জায়গায় রক্ত সরবরাহ একদম বন্ধ হয়ে গেছে। তো এই জায়গায় রক্ত সরবরাহ বন্ধ হয়ে গেলে এই দিকে যে কার্ডিয়াক মাসলগুলি ছিল বা এই রক্তনালীটা হার্টের ওই পাশে যে অংশটাকে রক্ত সরবরাহ করছিল সেই অংশটাতে আর রক্ত সরবরাহ হবে না। তো সেই অবস্থায় দেখা যাবে যে একটা সময় হার্ট একদমই কাজ করা বন্ধ করে দিচ্ছে, অথবা হার্টের একটা অংশ, একটা পোর্শন কাজ করা বন্ধ করে দিচ্ছে, যেটাকে বলা হয় হার্ট অ্যাটাক। আসলে হার্ট অ্যাটাক এটা আসলে মেডিকেল টার্ম না, এটার মেডিকেল টার্ম হচ্ছে মায়োকার্ডিয়াল ইনফার্কশন। হার্ট অ্যাটাক এরপরেই আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে হার্ট ফেইলিওর। আমরা হার্ট অ্যাটাক এবং হার্ট ফেইলিওর এই দুইটা আমাদের কাছে মনে হতে পারে খুব কাছাকাছি দুইটা টার্ম, কিন্তু এদের মধ্যে আসলে পার্থক্য রয়েছে। হার্ট ফেইলিওর বলতে বোঝায় হার্ট যখন বডির প্রয়োজন অনুযায়ী যে ব্লাড সাপ্লাই করা দরকার, হার্ট যখন সেই সাপ্লাইটা করতে ব্যর্থ হয় তখন সেটাকে বলা হয় হার্ট ফেইলিওর। অর্থাৎ আমাদের পুরা শরীরের চাহিদা পূরণ করার জন্য যেরকম ব্লাড হার্টের সাপ্লাই করা প্রয়োজন, হার্ট যখন সেই সাপ্লাইটা মিট আপ করতে পারে না তখন সেই অবস্থাটাকেই বলা হয় হার্ট ফেইলিওর। তো হার্ট ফেইলিওর হলো যেটা হয়, আমরা জানি যে আমাদের রাইট হার্ট বা আমাদের হৃৎপিণ্ডের যে ডান অংশ, অর্থাৎ ডান অলিন্দ ডান নিলয়, এরা হচ্ছে ডিঅক্সিজেনেটেড ব্লাড নিয়ে ডিল করে। এবং আমরা একটু ছবিটা একটু আবার একটু যদি মনে করার চেষ্টা করি, ডান ভেন্ট্রিকল যেটা, রাইট ভেন্ট্রিকল যদি কোনো কারণে পাম্প করতে ব্যর্থ হয় বা সে যে পরিমাণ রক্ত আসলে রাইট ভেন্ট্রিকল থেকে লাংসে পাঠানোর কথা সেই পরিমাণ রক্ত যদি সে পাঠাতে ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে প্রথমে ব্লাডগুলি রাইট ভেন্ট্রিকলে কিছুটা, রাইট ভেন্ট্রিকল থেকে ব্লাডগুলো বের হতে পারছে না, তাহলে রাইট ভেন্ট্রিকলে ব্লাডের পরিমাণ কিছুটা বাড়বে। এভাবে রাইট ভেন্ট্রিকলে বাড়ার পর রাইট অ্যাট্রিয়ামে বাড়বে, মানে ব্যাক ফ্লো হতে থাকবে বা পিছনের দিকে প্রেশারটা বাড়তে থাকবে। এভাবে বাড়তে বাড়তে একটা সময়ে রাইট অ্যাট্রিয়াম থেকে সুপিরিয়র ভেনা ক্যাভা আর নিচের দিকে থাকবে ইনফেরিয়র ভেনা ক্যাভা, দুই দিকেই প্রেশার বাড়বে। কিন্তু যেহেতু ইনফেরিয়র ভেনা ক্যাভা নিচের দিকে, প্রেশারটা ইনফেরিয়র ভেনা ক্যাভাতেই বেশি বাড়বে এবং আস্তে আস্তে দেখা যাবে ইনফেরিয়র ভেনা ক্যাভার থেকে নিচের দিকে প্রেশার হতে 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 একদম পায়ের যে ভেইনগুলো সেই ভেইন পর্যন্ত প্রেশারের পরিমাণ অনেক বেড়ে যাবে। এবং আমরা যখন লসিকা পড়েছিলাম তখন আমরা বলেছিলাম যে লসিকা তৈরি হওয়ার জন্য কিছু ফ্যাক্টর কাজ করে, যেই ফ্যাক্টরগুলি আমাদের কিছু ফ্যাক্টর থাকে যারা ব্লাড ভেসেলের ভেতর থেকে পানিটাকে বা প্লাজমাটাকে বের করে দিতে চায়। তো ওরকম একটা ফ্যাক্টর হচ্ছে আমাদের এই ব্লাডের নিজের ওজনের যে প্রেশার সেটা। ব্যাপারটা আমরা খুব সহজ করেই আসলে চিন্তা করি, যেহেতু ব্লাড নিচের দিকে আস্তে আস্তে ব্লাডটা রাইট ভেন্ট্রিকল ফেল করার কারণে নিচের দিকে আস্তে আস্তে প্রেশারটা বাড়ছে, সবচেয়ে বেশি বাড়ছে পায়ের দিকে। তো তখন দেখা যাবে যে পায়ে বেশি বেশি লসিকা বা বেশি বেশি লিম্ফ তৈরি হওয়ার কারণে, আসলে ঠিক লিম্ফ বলা যায় না, বেশি বেশি পরিমাণে ফ্লুইড ওই আর্টারিয়াল এন্ড থেকে লিক হয়ে যাওয়ার কারণে সেখানে ফুলে যাবে, যেটাকে আমরা বলি ইডিমা। তো পা ফুলে যাবে এবং আস্তে আস্তে সেই ফোলাটা উপরের দিকে উঠে আসবে। আবার এদিকে লেফট ভেন্ট্রিকল যদি ফেল করে, তাহলে লেফট ভেন্ট্রিকল ফেল করলে লেফট ভেন্ট্রিকল থেকে আমরা জানতাম অ্যাওর্টা দিয়ে ব্লাডটা বের হয়ে যাওয়ার কথা ছিল। তো লেফট ভেন্ট্রিকল সমস্ত ব্লাডকে অ্যাওর্টা দিয়ে বের করে দিতে পারছে না, তাহলে প্রথমে লেফট ভেন্ট্রিকলটা একটু বড় হবে বা লেফট ভেন্ট্রিকলের ভিতরে কিছু ব্লাড, এক্সট্রা কিছু ব্লাড জমতে থাকবে। লেফট ভেন্ট্রিকল থেকে লেফট অ্যাট্রিয়াম এবং ব্যাক ফ্লো হতে হতে এবার প্রেশারটা গিয়ে পড়বে লাংসে এবং সেখানে লাংসে পানি জমা শুরু করবে। অর্থাৎ কারো যদি রাইট ভেন্ট্রিকল ফেল করে তাহলে পানি জমবে পায়ে প্রথমে, এবং কারো যদি লেফট ভেন্ট্রিকল ফেল করে তাহলে তার পানি জমবে লাংসে প্রথমে। আমরা এই দুটো জিনিস দিয়েই আসলে কারো রাইট ভেন্ট্রিকল ফেল করেছে কিনা বা লেফট ভেন্ট্রিকল ফেল করেছে কিনা সেটা আমরা বুঝতে পারি। আর যদি কখনো এমন হয় যে দুইটা ভেন্ট্রিকল একই সাথে ফেল করেছে, সেই ক্ষেত্রে তার পায়েও পানি আসবে এবং লাংসেও পানি চলে আসতে পারে। তাহলে আমরা দেখতে পেলাম যে প্রথমে আসলে কারো যদি কোনো হৃদরোগ বা কারো যদি কোনো হার্টের কোনো ডিজিজ হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যে প্রথমে অ্যানজাইনা হবে, অ্যানজাইনার পরবর্তীতে সেখান থেকে মায়োকার্ডিয়াল ইনফ্রাকশন বা হার্ট অ্যাটাক অথবা হার্ট ফেইলিয়ার হতে পারে। তো আমরা হার্টের ডিজিজগুলি কীরকম এটা তো আমরা জানলাম, কিন্তু আমরা আসলে বাইরে থেকে কিভাবে বুঝতে পারবো যে একজন মানুষের হার্ট অ্যাটাক হচ্ছে, বা আমরা আসলে সবাই হার্ট অ্যাটাক বা হার্ট ফেইলিয়ার এই ওয়ার্ডগুলির সাথে আসলে পরিচিত। তো বাইরে থেকে আমরা কিভাবে হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট ফেইলিয়ার কিভাবে হয়েছে এটা তো আমরা একটু আগে বললামই যে লাংসে পানি জমেছে কিংবা পায়ে পানি জমেছে, এগুলি থেকে আমরা আসলে বুঝতে পারবো। পায়ে পানি জমা এটা বাইরে থেকেই আসলে বোঝা যায়, কিন্তু লাংসে পানি জমলে সেটা তো আসলে বাইরে থেকে বোঝার কোনো উপায় নাই। সেই ক্ষেত্রে দেখা যাবে যে তার শ্বাস নিতে কষ্ট হবে, তার বুকে ব্যথা হবে, বুক ধরফর করবে, এরকম হতে পারে। এবং সেই ক্ষেত্রে কোনো ডক্টরের কাছে গেলে ডক্টর হচ্ছে অ্যাসেসমেন্ট করে বুঝতে পারবেন যে তার লাংসে পানি আছে কিনা। তো হার্ট অ্যাটাক এটা আসলে কিভাবে হয় সেটা আমরা দেখলাম যে ব্লাড ভেসেলটা বন্ধ হয়ে গেলে রক্ত সরবরাহ বন্ধ হয়ে গিয়ে হার্ট অ্যাটাক হয়। ঠিক সেম ঘটনা যদি হার্টের কোনো ব্লাড ভেসেলে না হয়ে ব্রেইনের কোনো ব্লাড ভেসেলে হয়, তখন এই ঘটনাটাকে বলা হয় স্ট্রোক। অর্থাৎ ব্রেইনের কোনো ব্লাড ভেসেলে যদি চর্বি জমে বা কোনো রক্ত জমাট বেঁধে সেই জায়গায় যদি ব্লাড ভেসেলের ভিতর দিয়ে রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং এর ফলশ্রুতিতে যদি কিছু নিউরন বা আমাদের ব্রেইনের কিছু অংশ মারা যায়, সেই ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে স্ট্রোক। স্ট্রোক আরও একভাবে হতে পারে, সেটা হচ্ছে রক্তনালী যদি কোনো কারণে ছিঁড়ে যায় এবং রক্তনালী থেকে যদি ব্লিডিং হয়ে ব্লাড বাইরে চলে আসে, সেই ক্ষেত্রে স্ট্রোক হতে পারে। অর্থাৎ স্ট্রোক দুটো ওয়েতে হয়, একটা হচ্ছে ব্লাড ভেসেল ছিঁড়ে গিয়ে ব্লিডিং হয়ে স্ট্রোক হতে পারে, যেটাকে আমরা হেমোরেজিক স্ট্রোক বলে থাকি, এবং আরেকটা হতে পারে রক্তনালীর ভেতরে রক্ত জমাট বেঁধে গিয়ে, সেটাকে আমরা ইস্কেমিক স্ট্রোক বলে থাকি। এবং ইস্কেমিক স্ট্রোক যেই ব্যাপারটা হয়, অর্থাৎ রক্তনালীর ভিতরে রক্ত বা চর্বি জমাট বেঁধে যে স্ট্রোকটা হয়, ঠিক একই ঘটনা যদি হার্টের কোনো ব্লাড ভেসেলে হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা সেটাকে মায়োকার্ডিয়াল ইনফ্রাকশন বলে থাকি। তো আমরা হার্টের রোগগুলো কিভাবে আমরা বুঝতে পারবো যে একজন মানুষের হার্ট অ্যাটাক হয়েছে? কারো যদি হার্ট অ্যাটাক হয়, সেই ক্ষেত্রে তার যেটা হয় যে দেখা যায় যে হঠাৎ করে তার বুকে ব্যথা শুরু হয়, এবং এই বুকে ব্যথাটা হচ্ছে অনেকটা কেউ বুকে চেপে ধরে রেখেছে এইরকম একটা ফিলিংস, এরকম একটা ব্যথা হয়। প্লাস এই ব্যথাটা দেখা যায় যে হাতের এই পাশে চলে আসতে পারে, থুতনিতে চলে আসতে পারে, ঘাড়ের দিকে চলে আসতে পারে, এবং এই ব্যথার সাথে অনেক সময় দেখা যায় যে অনেকের বমি বমি ভাবও হয়। তো এরকম যদি কারো প্রচণ্ড বুকে চাপ দেওয়া ব্যথা, পাশাপাশি ব্যথাটা হাতের কোনো পাশে চলে যাচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, এরকম যদি হয়, সেই ক্ষেত্রে সন্দেহ করতে হবে তার হার্ট অ্যাটাক হতে পারে। তো হার্ট অ্যাটাক হওয়ার পেছনে আসলে কারণগুলো কি কি? হার্ট অ্যাটাক হওয়ার পেছনে এক্স্যাক্টলি কোনো সিঙ্গেল কোনো কারণ আসলে দায়ী না, বা হার্টের এই রোগগুলো হওয়ার জন্য কোনো সিঙ্গেল কারণ আসলে দায়ী না। হার্টের এই রোগগুলো হওয়ার জন্য আসলে কয়েকটা কারণ কাজ করে। এই কারণগুলোকে আমরা আসলে প্রধানত দুটো ভাগে ভাগ করে রাখতে পারি। আমরা যদি এই কারণগুলি জানতে পারি তাহলে কিন্তু আমরা এর চিকিৎসা নিতে পারবো। তো কারণগুলোকে আমরা প্রধানত দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা ভাগ হচ্ছে মডিফায়াবল কারণ, বা যেই কারণগুলোকে আমরা চেঞ্জ করতে পারি ইচ্ছা করলে, আর আরেকটা হচ্ছে আনমডিফায়াবল কিছু কারণ, মানে যেগুলোর আমাদের হাতে চেঞ্জ করার কোনো ক্ষমতা নেই। যেমন আনমডিফায়াবল কারণগুলোর মধ্যে রয়েছে কারো যদি ফ্যামিলিতে হার্ট অ্যাটাকের হিস্ট্রি থাকে, অর্থাৎ তার পরিবারের কারো যদি তার বাবা, তার দাদা কিংবা চাচা এরকম কাছের লোক, অথবা মা কিংবা নানা মামা এরকম কাছের লোকরা যদি কারো যদি হার্টের কোনো প্রবলেম থেকে থাকে, তাহলে জেনেটিক্যাল কারণে তার মধ্যেও হার্টের এই অসুখগুলো হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো এটা একটা আনমডিফায়াবল কারণ। দেখা যায় যে ছেলেদের মধ্যে ছেলেদের হার্টের অসুখ হওয়ার সম্ভাবনা বেশি, সো এটাও একটা আনমডিফায়াবল কারণ। এবং দেখা যায় যে একজনের বয়স যত বাড়তে থাকে, এই বয়স বাড়ার সাথে সাথে তার হচ্ছে হার্টের অসুখ হওয়ার সম্ভাবনাও বেড়ে যেতে থাকে। সো এটাও একটা আনমডিফায়াবল কারণ। আর মডিফায়াবল কারণগুলোর মধ্যে যেটা রয়েছে তার মধ্যে একটা রয়েছে স্মোকিং। ধূমপানের কারণে এই হৃদরোগের ঝুঁকি অনেকাংশেই বেড়ে যায়। পাশাপাশি কারো যদি ডায়াবেটিস থাকে, এই ডায়াবেটিস যদি সে কন্ট্রোলে না রাখে তাহলে এটা থেকেও তার হৃদরোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। এবং যদি কারো হাইপার টেনশন থাকে, এই হাইপার টেনশন থেকেও তার হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। এছাড়া দেখা যায় যে যাদের পার্সোনালিটি একটু ইনগোয়িং টাইপের পার্সোনালিটি, অর্থাৎ যারা হচ্ছে একটু গম্ভীর বা টাইপ বি পার্সোনালিটি, এই যারা একটু গম্ভীর থাকেন, দুশ্চিন্তা বেশি করেন, এই জাতীয় লোকদের ক্ষেত্রেও দেখা যায় যে হৃদরোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। তো আমরা আমাদের হৃদযন্ত্রকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য আমরা যা যা করতে পারি সেটা হচ্ছে আমাদের মডিফায়াবল যে কারণগুলো রয়েছে, ও মডিফায়াবল কারণগুলোর মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা কারণ যেটা বলা হয়নি সেটা হচ্ছে আমাদের লাইফস্টাইল। আমরা দেখা যাচ্ছে যে টেকনোলজির অগ্রগতির সাথে সাথে আমরা শারীরিক পরিশ্রম অনেক কমিয়ে দিচ্ছি। তো দেখা যায় যে যারা হচ্ছে সেডেন্টারি লাইফস্টাইল মেনটেন করে, অর্থাৎ শারীরিক পরিশ্রম কম করে, সারাদিন দেখা যায় যে বসে বসে কাজ বেশি করে অথবা একদম অলস জীবনযাপন করে, এবং যারা হচ্ছে প্রচুর পরিমাণে ফাস্টফুড খায় এবং তৈলাক্ত খাবার বেশি খায়, এদের হার্টে প্রবলেম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো মডিফায়েবল কারণের মধ্যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কারণ যে আমরা আমাদের লাইফস্টাইলটাকে মডিফাই করব, আমরা প্রতিদিন কিছু শারীরিক পরিশ্রম করব, কিছু এক্সারসাইজ করব, যেগুলির কারণে আমাদের হার্ট ভালো থাকবে। তো হার্ট ভালো থাকার জন্য রেগুলার এক্সারসাইজ করার পাশাপাশি স্মোকিংকে অ্যাভয়েড করতে হবে, fast food, excessive fast food একদমই অ্যাভয়েড করতে হবে। পাশাপাশি হচ্ছে কারো যদি হাইপার টেনশন কিংবা ডায়াবেটিস থেকে থাকে, এই হাইপার টেনশন এবং ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে হবে, এবং এগুলোর মাধ্যমেই একজন মানুষ আসলে তার হার্টকে সুস্থ স্বাভাবিক রাখতে পারে। হার্টের কারণে মৃত্যু শুধু বাংলাদেশেই না, সমগ্র বিশ্বে এটা মর্টালিটি বা মৃত্যুর অন্যতম প্রধান একটা কারণ। আমরা সবাই আমাদের হার্টকে সুস্থ রাখার চেষ্টা করব এবং একটা সুস্থ হার্টের কারণে আমরা আমাদের কর্মক্ষমতা অনেকাংশে বৃদ্ধি করতে পারবো এবং সুস্থ স্বাভাবিক জীবন যাপনের মাধ্যমে নিজের ব্যক্তিগত এবং পারিবারিক এবং সামাজিক জীবনে আমরা সবাই ভূমিকা রাখতে পারবো। সবাইকে ধন্যবাদ।